প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আইএসএম সারভোমটর মডেল নাম্বার হচ্ছে আটশো ষাট ই। এই মোটরটির বা সার্ভো মোটরটির সমস্যা হচ্ছে রোটেশন চেঞ্জ, এবং এই রোটেশন চেঞ্জটি আমরা ঠিক করব সি অথবা সিসি দিয়ে। এই সি এবং সিসি প্রোগ্রামটি আমরা আনব কোথায় গেলে এবং কোন প্রোগ্রামে আমরা এই অপশনটি খুঁজে পাবো, আমি আপনাদেরকে এই অপশনটি দেখিয়ে দেব। আপনাদেরকে সম্পূর্ণ এই ভিডিওটি দেখতে হবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকুন। চলুন আমরা ভিডিওটি শুরু করি। প্রথমে এম বাটন চাপ দিয়ে ধরতে হবে, এরপরে স্ক্রল করে সামনে আমরা চলে যাব। সামনে যাওয়ার পরে আমরা এখানে একটি প্রোগ্রাম খুঁজে পাবো, সেটি আমরা এখন আপনাকে দেখিয়ে দেব। চলুন আমরা সামনে দেখতে থাকি কোন প্রোগ্রামটি আমরা সি এবং সিসি পাবো। এখানে আপনাদেরকে আনতে হবে যে এফ প্রোগ্রামটি দেখতে হবে কোথায় আছে। এফ প্রোগ্রামটি আমাদেরকে আনতে হলে এফ থ্রি, এখানে এফ জিরো আমাদেরকে আনতে হবে। এফ জিরো আনার পরে আপনাদেরকে এখানে রেডি রাইট বাটন চাপ দিতে হবে, এরপরে এম বাটন চাপ দিয়ে সিসি বা সি করতে হবে, তারপরে রাইট বাটন চাপ দিয়ে ধরে রাখে সেভ করতে হবে। এভাবে আমরা রোটেশন চেঞ্জ করব।